এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার রশনি ইউনিয়নের চোরমদন এলাকায়। এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। কিছুক্ষণ আগে 12:30টার দিকে কুন্ডেবাজার ব্রিজ, মালখানগরের সাথেই যে কুন্ডেবাজার ব্রিজ, এইটা টঙ্গিবাড়ি পাশের দিকে, এইদিকে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে যে একটি অটো দিয়ে যে মৃৎশিল্পী যতীন পাল, তিনি হাসারা থেকে এই মাটির যে জিনিসপত্রগুলো আছে, এগুলো নিয়ে অটোতে করে তিনি যাচ্ছিল কুন্ডে বাজারে। তো সেইখানে যাওয়ার পথে অটো কুন্ডে বাজার ব্রিজে উঠার সময় ট্রাককে সাইড দিতে গিয়ে তখন অটোটি খাদে পড়ে যায়, উল্টে যায়। তখন এই অটো সহ অটোর যে মালামাল ছিল এই যতীন পালের উপরে পড়ে যায়। তো পাল সেইখানেই ঘটনাস্থলে মারা যায়। সেখান থেকে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসার পরেও কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
কুন্ডে বাজারের ব্রিজে ঢাল নামতাছি, পরে এক ট্রাকে, বড় ট্রাকে মানে চাপ দিছে। চাপের দেওয়ার পরে মানে আপনার গাড়িটা সাইডে গেছে। সাইডের কারণে মানে গাড়ি যে চাক্কাটা সাইডে পড়ে মানে পল্টি গেছে।
আপনার গাড়ি উল্টে গেছে?
হ্যাঁ, পল্টি গেছে।
আপনি সহকারী উল্টে গেছে?
হ্যাঁ, আমি শুধু ভিতরে আছিলাম।
আপনার অটো সহকারী আপনি নিচে পড়ে গেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, নিচে পড়ে নাই, মানে রাস্তার সাইডে পড়ে গেছে।
পড়ে গেছে। উনি কিভাবে?
উনি আসলে বাঁ সাইডে।
গাড়ি তোমার আছিল?
হ্যাঁ, হ্যাঁ, উনি সাইডে আসলে বাঁ সাইডে।
অটো ওনার উপরে পড়ছে?
হ্যাঁ, অটো একটা মাল শুদ্ধ তো, মাল গাড়িতে ভরা।
কি আছিল মাল?
মাল এই যে মাইট্টা মাল আছে। মাইট্টা মাল আসলে আর আপনার গাড়ি তলে পড়ে আছে। হ্যাঁ, মানে আর সরেন না, চান্স পায় না।
ও, এটা কখন হয়েছে?
এটা হয়েছে আপনার পাড়ায় তো ঘন্টা নির উপরে।
ঘন্টাখানেক।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কুন্ডে বাজারে এই পাশে?
না, কুন্ডে বাজারের ওই পাশে।
ওই পাশে হয়েছিল।
ব্রিজের পূব পাশে।
পূর্ব পাশে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান সাহেব।
আব্দুর রহমান। আপনার বাসা কই?
আমার বাসা কুন্ডের বাজারে।
কুন্ডে বাজারে? ও, এইখান থেকে মাল নিছিল না ওইখান থেকে আনতেছিল?
আনছি, হাসারার থেকে মাল বেরিয়ে গেছে।
ও, হাসারার থেকে মাল ভরে এইখানে আনতেছেন না ওইখানে?
হ্যাঁ, গোডাউন আছে কুন্ডের বাজারে।
ও, গোডাউনে নিতেছিল।
মাল আইনা গোডাউনে যাচ্ছেন কুন্ডে বাজার?
হ্যাঁ, কুন্ডে বাজার যাইতে লইছি।
এই মুহূর্তে দুর্ঘটনা ঘটছে।
সাথে সাথেই মারা গেছে। হাসপাতালে নেন নাই?
এই যে হাসপাতালে আনছিলাম, ইয়ে দিয়ে আরাফাত আনছিলাম। সেঞ্জিরা ভাই গাড়ি পাই না ওই টাইমে, আপনার গাড়ি থামাই, কেউ থামে না। বোঝেন না, অ্যাক্সিডেন্টের মামলা, এর লেগে মানে কেউ জল লইতে চায় না গাড়ি।
তারপর পরে থামায়
সিএনজি একটা দিকে আমাদের কোথার মধ্যে বেরিয়ে একবার আনছি জিনিস। আইন না অনেক আপনাদের কাছে আইসি পরে।
কৃষক।